দস্তরখানায় খাবার সারাদিন মা জননী খান নাই। আল্লাহর নবী ডাক দিলেন, খাদিজা, বাড়িতে তো খাবার নাই, তুমি কি খাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি খান, আপনি খাইলে আমার খাওয়া হবে। আল্লাহর নবী হাড়গুলি চিবাইয়া চিবাইয়া দস্তরখানায় রেখে দিতেন। আমাদের মা জননী চিবানো হাড়গুলি খাইতেন। আল্লাহ রসুল বলতেন, খাদিজা, কত খাবার সামনে আছে, তুমি সেগুলি খাও, আমার চিবানো হাড়গুলি তুমি কেন খাও? আম্মা জান ডেকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিবানো খাবারের মতো এত স্বাদ আমি খাদিজা কোনো খাবারের মধ্যে পাই না। এ সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা জীবন যৌবন সপিল আপনাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? কাঙ্গালেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? জীবন কত মধুর ছিল সেই দিন। 40 বছর একজন নারী মহিয়সী তাইয়্যিবা তাহেরা সাইয়্যিদা হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। 40 বছরও বুঝতে দেন নাই ভালোবাসার কি অভাব হতে পারে। একজন নারী এইভাবে এতই ভালোবাসা নবীরে দিলেন, আম্মা জানের জীবদ্দশায় আল্লাহর নবী আর কোন স্ত্রী গ্রহণ করেন নাই। এই মহিয়সী নারীর গর্ভে পৃথিবীতে আরেকজন শ্রেষ্ঠ নারীর জন্ম হলো, তিনি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। উনার রক্তধারা অনুযায়ী হাসান আর হুসাইন, হাসান আর হুসাইনের রক্তধারা অনুযায়ী ইমাম মাহদি দুনিয়াতে আসবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
ইসলামের সত্য বাণী নিয়ে আমাদের পথ চলা Hasan HD Media.
কত কাফির আপনার দুশ্মন, আমি ঘুমাইলে আপনি রাত্রিবেলা এসে আমাকে ডাকতে থাকবেন, কষ্ট হবে গো নবী, দরজার সাথে আমি খাদিজা হেলান দিয়ে থাকি, যাতে আপনি নবীর কষ্ট না হয়। এই জন্য নবী কোনোদিন খাদিজার ভালোবাসা ভুলতে পারতেন না। দস্তরখানায় খাবার সারাদিন মা জননী খান নাই। আল্লাহর নবী ডাক দিলেন, খাদিজা বাড়িতে তো খাবার নাই, তুমি কি খাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি খান, আপনি খাইলে আমার খাওয়া হবে। আল্লাহর নবী হাড়গুলি চিবাইয়া চিবাইয়া দস্তরখানায় রেখে দিতেন। আমাদের মা জননী চিবানো হাড়গুলি খাইতেন। আল্লাহ রসুল বলতেন, খাদিজা কত খাবার সামনে আছে, তুমি সেগুলি খাও, আমার চিবানো হাড়গুলি তুমি কেন খাও? আম্মা জান ডেকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চিবানো খাবারের মতো এত স্বাদ আমি খাদিজা কোনো খাবারের মধ্যে পাই না। এ সমস্ত মুজিজা দেখা হযরত খাদিজা জীবন যৌবন সপিল আপনাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? কাঙ্গালেরে দেখা দিবেন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? জীবন কত মধুর ছিল সেই দিন। 40 বছরের একজন নারী মহিয়সী তাইয়্যিবা তাহেরা সাইয়্যিদা হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা। আল্লাহু আকবার। 40 বছরও বুঝতে দেন নাই ভালোবাসার কি অভাব হতে পারে। একজন নারী এইভাবে এতই ভালোবাসা নবীরে দিলেন, আম্মা জানের জীবদ্দশায় আল্লাহর নবী আর কোন স্ত্রী গ্রহণ করেন নাই। এই মহিয়সী নারীর গর্ভে পৃথিবীতে আর একজন শ্রেষ্ঠ নারীর জন্ম হলো, তিনি ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। উনার রক্তধারা অনুযায়ী হাসান আর হুসাইন, হাসান আর হুসাইনের রক্তধারা অনুযায়ী ইমাম মাহদি দুনিয়াতে আসবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হাজিরিন, আমার মা বোনদের বোঝা উচিত ইসলামের জন্য তাদের সর্বপ্রথম ত্যাগ বেশি ছিল।
আমাদের মায়েরা যদি নামাজি হয়ে যায় তাহলে সমাজ নামাজি হবে। আমাদের মায়েরা যদি সুন্দর মনের অধিকারী হয়, নফসে মুতমাইন্নার অধিকারী হয়, তা আমাদের সন্তানরাও নফসে মুতমাইন্নার অধিকারী হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়েদের ইসলাহ দরকার, সংশোধন দরকার। আজকের এই সুন্নি সম্মেলন থেকে আমরা যেন শ্রোতা বক্তা সকলেই এই কথার উপরে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দিক, সকলে বলেন আমিন। উপস্থিতি, লম্বা রাত হয়ে গেছে, গভীর রাত, অনেক সময় পর্যন্ত উলামা একরামের তকরির আপনারা শুনেছেন। আমি আপনাদের সামনে যে কথাগুলি বলছি কাউকে কষ্ট দেওয়ার জন্য না, স্রেফ বোঝানোর জন্য। আপনারা দয়া করে যদি আমলে পরিণত করেন তাহলে মাহফিল কমিটির একটা সার্থকতা আছে, আর যদি আমলে পরিণত না করেন তাহলে আল্লাহ আমি কোনো আবেদ আলেমের যাতে কলঙ্ক না হই। ঠিক তখনই আসমান থেকে সাহায্য এসে গেছে। যেই নারী মারা গিয়েছিল সেই নারী জিন্দা হয়ে বসে গেছে। বসে যে সেই নারী সাক্ষ্য দিচ্ছে, হে মানুষ, তোমরা আমার হত্যার ব্যাপারে যাকে দোষী করতেছে এই আবেদ সালেহ কোনো দোষী না, আমি তাকে ধোঁকা দেওয়ার জন্য মানুষের প্ররোচনায় অর্থের লোভে পড়ে জেনা করতে গিয়েছিলাম, সে আমার সাথে জেনা করে নাই বিদায় 10টা আঙ্গুল আগুনে পুড়িয়ে ছারখার করে ফেলছে। তোমরা তার হাতের দিকে তাকায় দেখো, তার 10টা আঙ্গুলই আগুনে পোড়া। সে কোনো দোষী না, দোষী আমি। আমার ফিতনা থেকে তাকে বাঁচানোর জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নিহিত হয়েছি, তোমরা তাকে দোষারোপ করিও না। কথা বলার পরে সে আবার মার্ডার, আবার নিহত হয়ে পড়ে গেল। আল্লাহর সাহায্য আসমান থেকে আসলো। শোনেন, আল্লাহর সালি বান্দা যারা, নফসে মুতমাইন্নার অধিকারী যারা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়্যা। এ নফসে মুতমাইন্নার অধিকারী প্রশান্ত আত্মা, তুমি আমি আল্লাহর হুকুমে নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছো। তুমি আল্লাহর আইন মানতে যে মানুষের মার খেয়েছো, কথার যন্ত্রণা সহ্য করেছো, তুমি বরদাস্ত করেছো। জীবন হালালকে খাইতে যে হারামের কোটি টাকা তুমি ডান বাম করে দিয়ে তুমি সামান্য ক্ষুধার্ত খেয়ে না খেয়ে জীবন কাটিয়েছ। তুমি আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি, আমি আল্লাহ তোমার উপরে রাজি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার জান্নাতে চলে আসো, আমার জান্নাতে চলে আসো। এই জন্য ওলিরা ইন্তেকালের পরেই, এই নফসে মুতমাইন্নার অধিকারী যারা, তার ইন্তেকালের পরেই তাদের কবরকে আল্লাহ জান্নাত বানায় দেয়, তাদের কবরকে আল্লাহ রওজা বানায় দেয়। আরে নবীর উম্মতের কবর যদি রওজা হয়, আমার দেশের কিছু তথাকথিত শাইখুল হাদিস বের হয়ে গেছে, তথাকথিত কিছু বক্তা মোনাজের আজম বের হয়ে গেছে, তারা বলতে চাচ্ছে রসুলের কবরকে কবরই বলতে হবে, রওজা বলা যাবে না।
এ মুসলমান, ভালো করে বুঝে যাবেন, এই কোরআনের উপরে পৃথিবীতে কোনো দলিল নাই। ঠিক আসতে বলেন কেন, জোরে বলেন। কোরআনের উপরে কোনো ফায়সালা আছে? কোরআন বলতেছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তার কবর জান্নাত হয়, উম্মতের কবর জান্নাত হয়। রাসূলের উপরে ঈমান আনার কারণে, নবীর সুন্নতের রাস্তায় চলার কারণে, নবীর আইন মানার কারণে যদি উম্মতের কবর রওজা হয়, তাহলে আমার রাসূলের রওজা কবর হচ্ছে উম্মতের কবর রওজা বানানোর মূল সেন্টার। সেই নবীর কবরকে যারা রওজা বলতে চায় না, সব কয়টা শয়তানের দালাল, দালাল, দালাল। কথা বলে নাম দিছে শাইখুল হাদিস। তোর মতো শাইখুল হাদিস দিয়ে উম্মতের কি উপকার হবে? উপস্থিতি, দুঃখের সাথে কথাগুলি বলা লাগলো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক বলে না।
আমিন।
স্রেফ সারা রাত্র বলা যায়। কথা শেষ, লাস্টে দুটি কথা। দুনিয়ায় থাকবো না চলে যাব?
চলে যাব।
আমাদের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছা? আমাদের এখানে কোনো হাত আছে? কোনো কিছু বলার সুযোগ আছে? কোনো অপশন মামলা মোকদ্দমা করার রাস্তা আছে?
নাই।
কোনো সিস্টেমকে হায়াত বাড়ানোর কোনো সুযোগ আছে?
নাই।
আল্লাহ যেটা দিয়েছেন এর উপর আর সুযোগ নাই। আল্লাহ না দিলেও কিছু করার নাই, দিলেও আল্লাহর দয়া। চলে যেহেতু যাব, আমাদের কাজ কি? ছোট্ট একটু কাজ আছে দুনিয়াতে। কোরআন বলতেছে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমার রিজিক থেকে, তোমার অর্থবিত্ত থেকে, তোমার সম্পদ থেকে তুমি কিছু অংশ আল্লাহর পথে তোমার মরণ আসার আগে তুমি ব্যয় করো। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।